এই দেখো মা আমি একটু রেডি হচ্ছি। আজকে দুপুরবেলা শ্যাম্পু করেছি, বাড়িতে কিছু কাজ হচ্ছে ওই জন্য শ্যাম্পু করতে অনেকটা দেরি হয়ে গেছে। উঠে দেখছি 4টে বাজে, কিন্তু চুলটা শুকায়নি, ওই জন্য আজকে একটু ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, আমিও প্রায় রেডি, চুলটা আঁচড়াবো দিয়ে বেরিয়ে যাব। আর দেখো যে জামাটা পরেছি ব্ল্যাক কালার, আর মেয়েও সেমই পরেছে, মানে ম্যাচ করতে চাইনি কিন্তু হয়ে গেছে। মানে এটাই হচ্ছে কথা, আমি আর সুমন যখন কোথাও বেরোতাম না আমাদের ওরকম ম্যাচ হয়ে যেত, আর মেয়ের সঙ্গেও ঠিক তেমনি হয়েছে। দেখো আমিও ব্ল্যাকটা বের করেছি আর মাও ওকে এই জামাটা পরিয়েছে ব্ল্যাক, দিয়ে মা নিজেই বলছে দেখ তোদের ম্যাচ হয়ে গেছে, এটাই মা মেয়ে। তো এবার চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরোই, কোথায় যাচ্ছি কি যাচ্ছি বলছি তোমাদের, একটু দাঁড়াও বলছি তোমাদের।
গুড আফটারনুন, সিঙ্গেল মাদার Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। দেখলে একটু রেডি হলাম, কারণ আজকে একটু বেড়াতে যাব। অনেক দিন পরে মেয়েকে নিয়ে একা যাচ্ছি, তাও 1 ঘন্টার জন্য। স্কুলের সব ফ্রেন্ডরা মানে ফ্রেন্ডের মারা আমরা সবাই মিলে ঠিক করেছি বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু পার্কে বেড়াতে যাব। এখানে সামনে একটা পার্ক আছে, আমি কোনো দিন যাইনি, তো সেখানেই যাব। একটা ঘন্টা একটু কাটিয়ে আসবো, একটু মজা করে আসবো, একটু নিজের মতো সময় কাটিয়ে আসবো, আর মেয়েও একটু খেলতে পারবে, তো সেজন্যই বেরোনো। 4:30টার সময় বেরোবো, দিয়ে একটু কিছু কেনার আছে তো সেটা কিনবো, দিয়ে ওখান থেকে আরও বাকি এক দুজন আসবে, সবাই মিলে যাব। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি, কেমনভাবে সময়টা কাটাচ্ছি। তো চলো বেরিয়ে বেরিয়ে আসি। আর মেয়েকে তো দেখলে কেমন রেডি হয়েছে, আর আমি আর মেয়ে একই রকম ড্রেস পরেছি, মানে ও পরেছে, তারপর হঠাৎ করে আমিও এটা বের করেছি। মা বলছে দেখ আজকে মা মেয়ে একই রকম ড্রেস হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে। তো চলো মনটা ভালো লাগছে, অনেকদিন পরে বেরোচ্ছি তো একা কোথাও, ভালো লাগছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি করে এলো?
টাটা করে দাও বিয়ানকে।
টাটা।
আমরা কোথায় আছি বাবাই?
আমরা একটু অন্য পার্কে যাচ্ছি।
একটু অন্য পার্কে যাচ্ছ?
হ্যাঁ, আমি কোন পার্কে যাচ্ছি?
আমিও দেখিনি মা।
চলে কোথায় যাচ্ছি?
না না, একটা নতুন কিছু পার্ক আছে।
হ্যাঁ, আমি তো ওই পার্কে রাস্তাতে চিনতে পারি। আমার সব টোটো করে যেতে হবে আমাদেরকে।
হুম হুম,
চলো আমরা একটা টোটো খুব যাই গিয়ে একটু দেখি তো গিয়ে।
চলো তো দেখি তো গিয়ে।
একটা টোটোগুলো চলে যাবে এক্ষুনি।
না না, টোটোগুলো যাবে না, আমাদেরকে না নিয়ে যাবেই না।
মা,
চলো বাবাই, সাইকেল আসছে সাইডে।
দেখো পার্কে পৌঁছে গেছি। যারা বর্ধমানে থাকো তারা জানো, তারা চেনো হয়তো অনেকেই। পার্কটার নাম হচ্ছে কল্পতরু পার্ক। অনেক কাছেই, কিন্তু আমি সত্যি জানতাম না এই পার্কটার কথা, এদের কাছ থেকেই জানা। আর এই প্রথম আমার আসা। খুব সাজানো গোছানো পার্ক। আমরা তিনজন এসেছি, পরে আরো দুজন আসবে, তবে সবাই এখন আসতে পারলো না, কারো কোনো বাচ্চার শরীর খারাপ হয়ে গেছে বা কেউ ঘুমিয়ে গেছে, এরকম হয়ে আর এক দুজন আসতে পারেনি। বাকি আমরা তিনজন আর দুজন আসবে, এরকম পাঁচজন আমরা আসতে পেরেছি। তবে পার্কটা ভীষণ সাজানো গোছানো, আর এই ঘাসগুলো বিশ্বাস করো পা দিলে মনে হচ্ছে যেন স্পঞ্জের গদি, পাগুলো কি সুন্দর ঢুকে যাচ্ছে। সকালে যে দুপুরবেলা বৃষ্টি হয়েছে বোঝা যাচ্ছে না, জল একটুও নেই।
দাও, প্রোটিন বেস ডায়েট দাও, আস্তে আস্তে চিবিয়ে খেতে বলো, অল্প পরিমাণে খাবে আর বেশি করে জল খেতে বলো। এইভাবে তুমি রাখো। এই 10 থেকে
বাবারে বলতা গো একটা।
আর
ওকে দেখো ওখানে
বীজটা দেবে না, বীজটা দিলে কি হবে, তোমাকে সারা লাইফ 5 টাকা করে এমআরসিপি করাতে হবে, কোনো সময় দরকার পড়বে না। বীজ দিয়ে তুমি যেখানে খুশি
সমলিনা পা পেয়ে যাচ্ছে অসুবিধা।
হ্যাঁ, ওর পাবে।
দেখাতে পারবে যে আমার অলরেডি এমআরসিপি করা আছে, ঠিক আছে। একবার করিয়ে দিলেই নাকি আর দরকার পড়ে না, একবার দেখে নাও।
টাইমটা আমরা ভালো টাইমে এসেছি। বাবা এদেরকে আর নিয়ে আসাই যাবে না, বাবা মাথা খারাপ হয়ে যাচ্ছে। কোনটা সবচেয়ে ভালো? বাবা এর না যাও।
না ওটা
এসো চলো।
না ওটা
আমাদের মাদের বাচ্চাগুলো ছুটে ছুটে পুরো ক্লান্ত করে দিয়েছে। মানে এই দোলনাতে একবার বসছে, আবার পরক্ষণে বলছে ওই দোলনায় বসবো, সেই ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে, ধরে ধরে আনা। আমার সৌমলিনা একটুখানি বোঝদার আছে, ও অতটা করছে না, কিন্তু বাকিগুলো ভীষণ ছোটাছুটি করছে। ওদের মারা তো পুরো ক্লান্ত হয়ে গেছে। তো দিয়ে এবার সব ওদেরকে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে এসেছি একটা মাঠের মধ্যে, দিয়ে ওখানটায় আমরা বসেছি। বসে এবার বলছি তোমরা খেলো ওই সামনের মাঠটাতে, আমরা একটুখানি বসি। মানে ওদেরকে ওই দোলনাগুলো থেকে না নামানো যাচ্ছে না, এমন ইয়ে করছে, আর পুরো ঘেমে ইয়ে হয়ে যাচ্ছে। দিয়ে এখন বসিয়ে একটুখানি চিপস দেওয়া হয়েছে। মানে আমরা কেউ সবাই কিছু না কিছু নিয়ে এসেছি, কেউ চিপস, কেউ চকলেটস, কেউ আমি যেমন মিষ্টি নিয়ে গেছিলাম, আর একজন নিয়ে এসেছিল চিকেন পকোড়া, এরকম সবাই কিছু কিছু নিয়ে এসেছি যাতে ওখানে একটু বসে টুকটাক কিছু খাওয়াও হয়, এনজয়ও হয়।
ছেড়ে ছেড়ে দৌড়া বাবা, টানাটানি হয়ে কোথাও পড়ে যাবে, ছেড়ে দাও, যে যার মতো দৌড়াও।
ওই স্কুলেও এইসব করে গো, স্কুলেও কি এইসব করে বেড়ায়?
ওরে বাবারে, ওরে বাবারে, তোমার বাচ্চাটা যেমন, আমার মনে হয় এক্ষুনি।
ওরে বাবারে, ওরে বাবারে, তাল খাচ্ছে, তাল খাচ্ছে।
আবার আমি চলে
তুমিও
নাম দেবো না,
দেবো, চলো চলো
পরে ইয়ে করো, বুঝলে তো?
হ্যাঁ, ওটা ক্যামেরা হচ্ছে, হাই করো।
এখন ইয়ে করো না, একটু পরে করো। এই উড়ো মেঘ উঠছে, মেঘ উঠছে।
কিছু হবে না,
এখন হবে, এই তো মেঘগুলো উড়ে চলে যাচ্ছে।
এই তুমি অত পাতা ফাটা বেরো না, ওইটা খোলো, ওখান থেকে সবাই হাতে হাতে নেবে।
একটাতে পাতা, একটা পাতায় করো, দিয়ে দিয়ে দাও।
ওগুলো সব উড়ে ওগুলো ঢোকাও।
হ্যাঁ, একটা পাতায় করো।
না না, সাজাবে তো সাজাও, ছবি তুলবো।
এদিকে আসো, এদিকে আসো,
ও এই কষ্ট।
এদিকে আসো, তোমায় দেবো বাবা, বসো সৌমনি না।
ওই দেখো, ওকে দেখো, ওকে দেখো।
হাত দিয়ে দেবো।
অদ্রিজ একবার ব্লগ করবে, অবশ্যই ব্লগ করবে।
এই সৌমনি না, এইখানটা এইটা দাও তুমি।
ওটা ফেলে দিও না যেন ম্যাম, ওখানে ফেলতে হবে।
এ মনা, মনা, আচ্ছা আন্টি কি করেছে দেখবি আয়, এখানে দেখবি আয়, কি করছে দেখবি আয়। ও এখানে মুখ ঢুকিয়ে নিল বলে।
এই আমি অত গুনে গেছে দিচ্ছি না।
ওখান থেকে সবাই।
চিপস খাওয়ার পরে আবার বাচ্চাগুলো খানিকক্ষণ দৌড়াদৌড়ি খেলা খেলি করলো, তারপরে আবার এখন একটুখানি বসানো হয়েছে। এবার খাওয়া হবে চিকেন পকোড়া। এই দেখো, এই মেরি বানিয়ে এনেছে, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তো এবার সব বাচ্চাগুলোকে নিয়ে বসা হয়েছে যে চলো এবার চিকেন পকোড়া খাও। এ দেখো আমার মেয়ে তো খায়নি, ওই একবার এই যে দিলাম ব্যাস ওইটাও বের করে দিয়েছে, ও খায়নি। ওই বাইরের জিনিসও একদম খায় না, তো আমিও জোর করি না, যখন বুঝতে শিখবে ঠিক খাবে, আমাদেরকে কিছুই কষ্ট করতে হবে না। তবে এখনো পর্যন্ত সেরকম খায়নি, দেখছি সব বাচ্চাগুলোই মোটামুটি খাচ্ছে টুকটুক করে, আমার মেয়ে কিন্তু খেলো না। ওই চিপস এক প্যাকেট খেয়েছে, চকলেট খেয়েছে, দিয়ে বাড়ি চলে এসেছে। আর আমরাও বেশ গল্প গুজব করছি, খাওয়া দাওয়া করছি, ওদের পেছনেও কিছু কিছু বাচ্চা সে দৌড়ে অন্যদিকে চলে যাচ্ছে, তো তাদেরকে ধরে আনা মানে ভীষণ হাসি মজা ঠাট্টা ইয়ার্কি আনন্দ, মানে ফাটাফাটি গেছে দিনটা, ভীষণ ভালো কেটেছে। এই 2 ঘন্টা ভীষণ ভালো কেটেছে, মানে বিশ্বাস করো অনেকদিন পরে মন প্রাণ খুলে বেঁচেছি তো ভীষণ ভালো লাগছিল। মানে মনে হচ্ছিল না যে এই সময়টা শেষ হোক, মনে হচ্ছিল যেন এই সময়টা এখানেই থমকে যাক আর এই রকমই দিনগুলো কাটতে থাকুক, কিন্তু না, সেরকম তো হওয়ার নয়। কয়েক ঘন্টারই আনন্দ থাকে, তারপর আবার যে যার লাইফে ফিরে যাও, যার যেমন লাইফ, কেউ ভাগ্য করে এসছে ভালো লাইফ, কেউ ভাগ্য করে আসেনি। যেমন আমি তথাকথিত লাইফে চলে যেতে হবে, সেরমই চলে গেছি। দেখেছো সবাই কেমন খাচ্ছে, আমার মেয়ে কিন্তু খায়নি, ছুটে ছুটে বেড়াচ্ছে, মানে ওর অতটা ইন্টারেস্ট লাগেনি। খাওয়া দাওয়া সেরে আবার চলে এসেছি অন্যদিকে। এদিকে নাকি আরও একটা পার্ক আছে, মানে এই পার্কেরই আরেকটা ভাগ আছে। তো এখানে কিছু ছোট্ট ছোট খরগোশ আছে, সেগুলোই বাচ্চাদেরকে দেখাতে নিয়ে এসেছি। দিয়ে যাব ওদিকের একটা পার্ক। আমি তো কিছুই জানি না, ওরা যেদিকে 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 বলছে আমি সেরকমই যাচ্ছি। আর সত্যি কথা পার্কটা খুব ভালো, মেয়েকে নিয়ে আসাই যায়। তো দেখি একদিন আবার নিয়ে আসবো। আবার আমাদেরও ইচ্ছে আছে সবাই মিলে এরকমভাবে মাঝে সাঝে বেরোনোর, নিশ্চয়ই বেরোবো, এবার থেকে বেরোতেই হবে। বাচ্চাগুলোরও সময় কেটে যাবে, আমাদেরও সময় কেটে যাবে। এ দেখো ছোট্ট ছোট্ট সেই ইঁদুরের মতো একদম ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, খরগোশগুলো ভীষণ সুন্দর। তো এইগুলো দেখে এবার ওই দিকের পার্কটা যাব। অনেকটা সময় হয়ে গেছে, কারণ ওখানটায় আমরা অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ গল্প গুজব করলাম। তো এবারে ওই দিকটাতে একটুখানি তাড়াতাড়ি ঘুরে বাড়িও ফিরতে হবে, অন্ধকার হয়ে যাবে না হলে। তো চলো ওই দিকটায় যাওয়া যাক, কি আছে না আছে দেখি। এবার চলে এসেছি পার্কের আরেকটা দিকে। এখানেও প্রচুর দোলনা আছে, মানে দেখেই আমার মেয়ে বলছে চলো ওই দোলনাটায় দুলবো, মানে এদেরকে নিয়ে এ খানিকক্ষণ বসছে তো সে খানিকক্ষণ বসছে, এরকমই করছে। তারপর কি সুন্দর কুমির করা আছে, বাচ্চাগুলো ওর পিঠে বসছে, বেশ মজা হবে। কিন্তু বাড়িটা এবার ফিরতে হবে, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, বাচ্চা নিয়ে ফিরবো তো, ওই জন্য এইখানে যতটা তাড়াতাড়ি কাটিয়ে বিশেষ কিছুই দেখবো না আজকে, আর ফিরে যাব।
অনেকক্ষণ পার্ক থেকে ঘুরে চলে এসেছি, কিন্তু তারপর আর ভিডিও করিনি। বাড়ি এসেছি, মেয়েকে ফ্রেশ করিয়েছি, নিজে ফ্রেশ হয়েছি, তারপরে দুধ টুধ মেয়েকে দিয়েছি, মাকে দিয়েছি, নিজেরা চাটা সব খেয়েছি, তারপরে মেয়েকে পড়াতে বসেছি, দিয়ে রাত্রেরও খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে মনে পড়ছে হ্যাঁ ভিডিওটা তো শেষ করা হয়নি, সে পার্ক থেকে ফিরেছি, ফিরতে ফিরতে 7টা পেরিয়ে গেছিলো। তো যাই হোক ঠিকঠাক সব পৌঁছে গেছি। তো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শোবো আর ভিডিওটাও এডিট করবো। ভিডিওটাও এডিট করা হয়নি, তবে দেখি কি হয় জানি না। মেয়েও তো এখনও ঘুমোয়নি, মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে যদি শরীর দেয় তাহলে এই ভিডিওটা এডিট করে পোস্ট করব। আর ভীষণ মজা করেছি, অনেক দিন পরে ভীষণ হেসেছি, মন খুলে হেসেছি, আর প্রত্যেকে মজা করেছে। সব থেকে বড় কথা বাচ্চাগুলো, আমার মেয়ে খুব এনজয় করেছে। মানে এই রকমভাবে বন্ধু বান্ধবের সঙ্গে বা এত বড় পার্কে ও কোনোদিন সেভাবে যায়নি, পাশাপাশি ছোট টুকটাক একটা দোলনা আছে ওরকমই গেছে, কিন্তু এরম এত সুন্দর জায়গায় এরকম সবার সঙ্গে বাইরে আমার সঙ্গে একা এরমও কোনোদিন যায়নি। আমি নিয়ে যেতে পারিনি, সেটা আমার দুর্ভাগ্য। তো যাই হোক, এতদিনে পেরেছি, মেয়েটা খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে, তো সেটাই সবথেকে বড় পাওয়া। আবারও যাব, ইচ্ছে আছে। আর বন্ধুদের সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, দেখতেই পেলে, আর সবাই খুব ভালো, আর আমরাও খুব ভালো এনজয় করেছি বড়রা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরের দিন আসবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।